বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতির ডাক দিল রায়গঞ্জ পৌরসভার সাফাই কর্মীরা। প্রসঙ্গত, গত দুই মাসে অর্থাৎ মার্চ এবং এপ্রিল মাসে কাজ করার পরেও বেতন না পেয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পৌরসভার সাফাই কর্মীরা জানাচ্ছেন, তাদের পরিবার কি করে চলবে এই দুশ্চিন্তায় রয়েছেন তারা। বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছেন না, দোকানদারেরা বাকি দিচ্ছে না, সঙ্গে পাওনাদাররা তাগিদা দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রশাসককে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি। মার্চ মাসে পৌরসভা থেকে জানানো হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই সাফাই কর্মীদের বিষয়টি ভেবে দেখা হবে, তারপরও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ। রায়গঞ্জ পৌরসভার কর্মী শম্ভু ঘোষ জানিয়েছেন, খালি পেটে গামছা বেঁধে দিনের পর দিন বিনা বেতনে কাজ করা সম্ভব না। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে এবং বকেয়া বেতন কর্মীদের দিতে হবে। শহরে জমছে জঞ্জালের স্তূপ, তবে জরুরি বিভাগে কাজ করছেন কর্মীরা। রায়গঞ্জ থেকে শ্যামলেশ তফাদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
হাবিবা ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, এখানে সর্বপ্রকার স্টিলের ফার্নিচার, কাঠের ফার্নিচার গ্যারান্টি সহকারে ক্যাশ এবং কিস্তিতে বিক্রয় করা হয়। এছাড়া এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ নানান ইলেকট্রনিক সামগ্রীও সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এখানে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে একটি পঞ্চাশ লিটার কুলার একদম ফ্রি। এছাড়াও পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের ঠিকানা বাঙালবাড়ি রেল স্টেশনের পাশে, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। যোগাযোগের number nine seven four nine zero six two four double five.
কি দায়িত্বে আছেন?
আমি শম্ভু ঘোষ, আমি রায়গঞ্জ পৌরসভার একজন কর্মী।
আজকে আপনাদের কর্মবিরতি কি কারণে?
কর্মবিরতিরা মোটামুটি যারা অস্থায়ী কর্মচারী আছে তারাই করেছে, কারণ গত দু মাস ধরে তারা বেতন পাচ্ছে না এবং পূজার সময়তে মাননীয় প্রশাসক আমাদের সঙ্গে তখন যে আলোচনা হয়েছিল তিনি বলেছিলেন যে এপ্রিল মাস থেকে বেতন বৃদ্ধি করবেন। গত সাত তারিখে অর্থাৎ মার্চ মাসের সাত তারিখে একটা কর্মচারীরা যৌথভাবে সিগনেচার করে বেতন দশ তারিখের মধ্যে প্রদান করবার লক্ষ্যে পিটিশন করেছিলেন এবং এগারো তারিখ থেকে কর্মবিরতির কথা উল্লেখ করেছিলেন। মাননীয় চেয়ারপারসন মহাশয় তখন বলেছিলেন যে যেহেতু উচ্চ মাধ্যমিক চলছে, আঠেরো তারিখ পর্যন্ত যেন কোনো কর্মবিরতি না হয়, তাহলে পরে শহরটা নোংরা থাকবে। তার সেই বার্তাটাকে কর্মচারীরা মেনে নিয়েছে। উনি কথা দিয়েছিলেন যে পেনশন এবং যে বেতন সেটা তিনি পরিষ্কার করে দিবেন, ডিউ রাখবেন না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের যারা অস্থায়ী কর্মচারীরা স্বল্প মূল্যে নাগরিক পরিষেবা দিচ্ছে, তারা মার্চ মাস এবং এপ্রিল মাস, আজকে দু তারিখ হয়ে গেল মে মাসে, তারা সেই বেতন পাননি। স্বাভাবিকভাবে তাদের বেতন, বকেয়া বেতন আর বিশেষ করে বেতন বৃদ্ধির বিষয়ে তাদের যে দাবি, সেই দাবিকে প্রতিষ্ঠা করবার লক্ষ্যে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন।
বারংবার আপনাদের দেখা যাচ্ছে যে আপনাদের যে মায়না, সেই মায়নার জন্য তিন মাস বা চার মাস বা পাঁচ মাস সেই মায়না পাওয়ার জন্য আপনাদেরকে বারংবার এই বিক্ষোভে নামতে হচ্ছে, কি কারণে?
কারণ তো একটাই, কর্মচারী কাজ হচ্ছে তার পরিষেবা দেওয়া এবং পরিষেবার শেষে মায়না পাওয়া। মায়না দেওয়ার দায়িত্ব প্রশাসকের। প্রশাসক যদি সেই দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তা স্বাভাবিকভাবে কর্মচারীর তো একটাই রাস্তা, সেটা হচ্ছে কর্মবিরতি। তাছাড়া তো আর কোনো উপায় নেই। এখানটা তো রাজনীতি করতে কেউ আসেননি। তাদের যে দাবি, বেতনের দাবি, সেই বেতনের দাবিকে তারা প্রতিষ্ঠা করবার জন্যই এখানটা সমবেত হয়েছে, কর্মবিরতির ডাক দিয়েছে।
এ- এবার আপনাদের কর্মবিরতি কতদিন চলবে?
অনিশ্চিত। লক্ষ্য একটাই, শুধু বেতন দিলে হবে না, বেতন বৃদ্ধি করতে হবে। প্রশাসনকে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
কি কি পরিষেবা চালু রয়েছে এবং কি কি বন্ধ রয়েছে?
অ্যাম্বুলেন্স, মাতৃযান, জল, যেগুলা সরগরত, যেগুলা পরিষেবা আছে সেগুলা এই আওতার বাইরে আছে, সেগুলার বিষয়ে কেউ কিছু করছে না। পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আবার জানিয়ে রাখি, কেউ যদি কোনো অস্থায়ী কর্মচারী স্বইচ্ছায় কাজ করতে চান, কেউ কাউকে বাধা দিবেন না। এটা কর্মচারীদের একটা স্বতঃস্ফূর্ত এখানকার মানে কর্মবিরতির ডাক। তাতে যদি কেউ কাজ করতে চান, প্রশাসকের আহ্বানকে সামনে মাথায় রেখে করতে পারেন, তাতে কেউ আটকাবে না।
জরুরি পরিষেবা চালু রয়েছে।
জরুরি পরিষেবা চালু আছে।
প্রশাসনকে জানিয়েছেন আজকে এই কর্মবিরতি আছে?
প্রশাসনকে বারংবার এর আগে লিখিতভাবে জানানো হয়েছে। প্রশাসনের দায়িত্ব ছিল যে তিনি যেটা কথা দিচ্ছেন সেই কথা মতন কাজ করেন। জানিয়ে কি হবে আর, আর জানিয়ে তো লাভ নাই না, এর আগেও তো জানানো হয়েছে।
বারংবার একই রকম ভাবে দাবি রাখছেন, তারপরেও এই রকম পথ আপনাদেরকে নিতে হচ্ছে।
কিছু করার নাই তো কি করবে আপনারাই বলুন না। শ্রমিক সংগঠনে আর বিকল্প পথ কি আছে? আমি যদি বেতন না পাই তাহলে আমি বেতন ছাড়া পেটে গামছা বেঁধে কতদিন কাজ করব? আমার পথটা কি হবে?
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
বাড়াইনি রে ভাই, বাড়িতে বাচ্চা কাচ্চা রাখে আসছি। বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদের পড়াশোনা আছে, মুদিখানার দোকান আমাদেরকে বাকি দিচ্ছে না। আমরা যে এই কাজের ভরসায় যে মানুষের অনেক বন্ধন নেওয়া আছে, অনেকের যেখানে সেখানে লোন নেওয়া আছে, ওরা তো মানছে না। বাড়িতে আসে আমাদের বাড়ির উপরে বসে থাকতে, যে চেয়ারম্যান কি সেটা দেখছে?
কি নাম আপনার?
আমার নাম পূজা জমাদার।
চেয়ারে বসে আছে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.
দিদি, আপনার নাম?
আমার নাম মুনিয়া বাসফোর।
কি কাজ করেন পৌরসভা?
ওই যে সাফাই কর্মী আছি, ঝাড়ু দিই, আর কি করব।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি একটাই যে আমাদের বেতন দিবে। আমরা কাজ করছি, পয়সা নিব। কে নেতা আছে কে ফেতা আছে জানি না, কিন্তু কাজ করছি, পয়সা নিব।
কতদিন ধরে পয়সা দেয় না? কয় মাস ধরে?
অনেকদিন ঠকায়, খালি ঠকায়, বলে কি হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু হয় না।
এই কাজের উপরেই তো আপনাদের সংসার নির্ভর।
হ্যাঁ, আমাদের বাইরে কোনো কাজ করি না।
হ্যাঁ,
কতজন এরকম আছেন আপনারা কাজ করেন?
ক- কতদিন?
কতজন আছেন? কত না কতজন কাজ করেন আপনারা মহিলারা?
দুই মাস। কতজন? অনেকজন আছে, আমি তো মূর্খ আছি, গুনতে পারি না।
আচ্ছা, তাও দেন দেয় না টাকা?
না, আমাদের কাজ করা তো অনেক দিন হলো, পনেরো বছর থেকে উপরে হলো, দশ বছর হলো।
বলেছিলেন আপনারা? হ্যাঁ, এরকম তো বারংবারই আপনাদের দেখা যায় যে বিক্ষোভে বসতে,
ঝগড়া করে করে টাকা নিচ্ছে।
মানে কাজ করেন আবার উল্টা ঝগড়া করে টাকা নিতে হয়।
হ্যাঁ, আর একটুকু কাজে যদি কোনো খুঁত থাকে তো আবার কমপ্লেন হয়, ঠিক আছে, উল্টা পুল্টা কথা বলে, কিন্তু টাকার কথা কেউ বলে না।
এই যে আপনারা যে কাজে কর্মবিরতির ডাক দিয়েছেন, তাহলে তো গোটা শহর নোংরা জমে যাবে।
থাকুক, আর কি করবো?
এটা তো পৌরসভার প্রতি মাসের ব্যবসা হয়ে গেছে।
এবার ওদের কোথায় থেকে করাবে কাজ না করাবে ওদের ব্যাপার, আমরা তো করবো না। আমাদেরকে টাকা দিলেই করবো, টাকা না দেয় তাহলে
আপনারা যে সকাল থেকে রয়ে
তারপর আমরা বেতন পাবো।
করবো না।
আমরা তো ওরকম না, আমরা পেটে বাচ্চা বেঁধে কাজ করি, আমাদের বেতনটার বিনিময়ে আমাদেরকে দুধ।
সকাল থেকে যে আছেন
আমরা তিনটা ভোরে উঠি, তিনটা ভোরের থেকে কাজ করি।
আমরা এতগুলা মহিলা বাড়ির বাড়ি নিজের বাড়ি ঘরের কাজ ছাড়া আমরা পৌরসভার কাজ করতেছি কিসের জন্য? দুটো টাকার জন্য, যে আমরা একটা গোটা মাস কাজ করবো, পরের মাসে আমরা বেতনটা পাবো, সেখানে তো আমরা পাচ্ছি না।
তাহলে
আমরা এক মাসের কাজ করছি, দু মাস কাজ করছি, দু মাসের বেতনের জায়গায় আমাদেরকে একটা বেতন দেওয়া হচ্ছে কিসের জন্য?
আমরা নিব না।
সব জায়গাতে সব জায়গাতে পৌরসভাতে বেতন বাড়ছে, সব জায়গাতে পৌরসভাতে বেতন বাড়ছে, রায়গঞ্জে পৌরসভার বেতন বাড়ছে না কেন?
আর আমাদের বেতন বাড়াবে, আমাদের বেতন বাড়াবে, অত কথা জানি না, আমাদের বেতন বাড়াবে।
একজনের বেতন দুইজনকে দিচ্ছে কিসের জন্য? চেয়ারম্যানকে এটা জবাব দিতে হবে।
আপনারা এই পৌরসভার তরফ থেকে কোনো কথা বলেছেন? চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানকে কথা
অনেকবার অনেকবার
অনেকবার বলছি, অনেকবার বলছি,
আজকে আজকে কোনো কথা বলেছে?
অনেকবার এর আগে তো লিখিত দেখা হয়েছে তো।
না, আজকে কোনো কথা বলেছে এই যে কর্ম-
না, আজকে চেয়ারম্যানের সাথে আমাদের কোনো কথা হয়নি। চেয়ারম্যান আসলে না আমরা কথা বলবো।
না, আসে নাই, আসে নাই, কথা বলিনি।
মানে সকাল থেকে যে আপনারা এখানে পড়ে আছেন, কোনো পৌরসভার থেকে
না, কোনো জবাব নাই, কোনো কথা নাই, কেউ আসেনি, কেউ আমাদের সাথে কোনো ভালো মন্দ কথা বলেনি যে তোরা কাজটা কর, আমরা বেতন ঢুকাচ্ছি, কারো কোনো জবাব নাই।
না না আরে আমাদের কাছে
আমরা অনেক মানে এর আমি তো জানি না, এরা এরা কথা বলছে, আমি কিন্তু কথা কোনোদিনও বলিনি, মিডিয়ার সামনে আমি আসিনি, আমি আজকে আসতে বাধ্য। কারণ মানুষ, এত মানুষ টাকার জন্য কাজ করছে, এই টাকাটা যদি মানুষজন না পায় তো কাজ করবো কিসের জন্য?